সালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমরা পিকনিক করতেছি ইসলামিক পয়েন্ট থেকে। আজকে 5 আগস্ট, কোনো বিশেষ উপলক্ষ আছে না উপলক্ষ নেই, হঠাৎ করে পিকনিক। এখানে ট্রিপল এক্সেল বাসমতি চাউল নিয়েছি, তো এটা দিয়ে খিচুড়ি হবে, স্পেশাল খিচুড়ি হবে, কারণ এটা চাউলটা কিন্তু সাধারণ চাউল না, ট্রিপল এক্সেল পাকিস্তানি বাসমতি চাউল ডাউল দিয়ে নিয়েছি। এখানে ঝাল পেঁয়াজ রেডি করা আছে, মশলা আছে, আর গোস্ত রান্না হবে। আর ওই পাশে কিন্তু আগুন ধরানোর চেষ্টা চলছে বেশ কিছুক্ষণ ধরে, বর্ষা চলছে তো আগুন ধরাতে বেশ বেগ পেতে হচ্ছে। আমরা আছি কোথায়? আমরা হচ্ছে ঝিনাইদহ যে নতুন ব্রিজ বা ধোবাকাটা ব্রিজ এর নিচে, এটা হচ্ছে নবগঙ্গা নদী। তো আমরা এখানেই জায়গাটা চয়েস করছি। তো দেখা যাক আমরা রান্না কতদূর কি আগাতে পারি। ঝাল, লবণ, পেঁয়াজ, রসুন এগুলো দিয়ে দিব।
লা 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 লা।
কম হলে সমস্যা নেই, বেশি হয়ে গেলে কাম সারা সেটাই। আচ্ছা, আমরা একটু হলুদ নিয়ে আসেন, হলুদ। খান, আমাদের ইসলামিক পয়েন্টের গাওয়া ঘি নিয়ে আসো, যাও। গাওয়া ঘি ওই যে নিয়ে আসো। খিচুড়িতে ঘিটা দিলে মানে জাস্ট অসাধারণ হবে। এই যে দেখতে পাচ্ছেন, এটা দানাদার গাওয়া ঘি। আবার দিয়ে দিব, যখন হয়ে যাবে তখন উপরে ছিটে দিব, এতটুকুই থাকুক। আচ্ছা, সরিষার তেল, তেলটা দিয়ে দেন। কাঠের ঘানির প্রথম চাপের সরিষার তেল। দেখতে পাচ্ছেন তেলের কালার এবং ঘ্রাণটা জাস্ট অসাধারণ হবে। এই যে এটা কিন্তু আমাদের ইসলামিক পয়েন্টের সিগনেচার প্রোডাক্ট, আপনারা পাইকারিও নিতে পারবেন, পাইকারি খুচরা সবকিছুই পাবেন ইনশাআল্লাহ। পানি তো আরো লাগবে। আমরা বিসমিল্লাহ বলে খিচুড়িটা বসাই দিচ্ছি, আর একটু সরাই দিই। ট্রিপল এক্সেল বাসমতি চাউলের স্পেশাল খিচুড়ি হচ্ছে।
ইসলামিক পয়েন্ট টিম নিয়ে আমরা বাইরে চলে যাব, বাইরে পিকনিক করার জন্য।
বাইরে পিকনিক করা হবে ইনশাআল্লাহ।
আপনারা অবশ্যই দেখবেন, প্রতিনিয়ত আপডেট পাবেন।
লা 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 লা।
ইসলামিক পয়েন্ট শুধুমাত্র যে পণ্যেই তারা এগিয়ে বা পারদর্শী তা নয়, আজকে প্রমাণিত হবে ইসলামিক পয়েন্ট রান্নাবান্নাতেও অনেক এগিয়ে আছে এবং আশা করি খুবই ভালো লাগবে। আমাদের যারা গেস্ট আছে সবাই খুব তৃপ্তির সাথে খাওয়া দাওয়া করবে। যদিও একটু লেট হচ্ছে, আসলে পিকনিকের খাবারটা একটু লেট না হলে সেটা পিকনিক হয় না, ক্ষুধাটা গাঢ় হচ্ছে।
আরো ক্ষুধাটা গাঢ় হচ্ছে,
ইসলামিক পয়েন্টের গাওয়া ঘি, অসাধারণ, গন্ধটাই চমৎকার, গন্ধটাই বলে দিচ্ছে যে আসলে কতটা ভালো। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ইসলামিক পয়েন্টের অরিজিনাল গাওয়া ঘি আমরা দিয়ে দিচ্ছি খিচুড়িতে। এর আগেও দেওয়া হয়েছে, এটা একটু ভিন্ন স্বাদ নিয়ে আসবে, দমে রাখা হবে, অসাধারণ লাগবে।
দমে রাখা হবে, আলহামদুলিল্লাহ, আমাদের হচ্ছে খিচুড়ি রান্না কমপ্লিট। আমরা এখন হচ্ছে গোস্ত রান্না করব। আমরা আবারও ব্যবহার করছি ইসলামিক পয়েন্টের কোল্ড প্রেস কাঠের ঘানি, প্রথম চাপের সরিষার তেল। আমাদের রেডি কড়াই, আমরা একটু তেলটা দিয়ে নিব, তারপরে মশলাটা দিব। দেখেন তেলটা দেখেন, এগুলো কিন্তু ফিল্টারিং করা, আপনার তেলে গাদ পড়বে না এবং তেলটার মান খুবই ভালো হবে। আমাদের সারা দেশব্যাপী এটা চলে, আপনারা চাইলে অর্ডার করতে পারেন আমাদের ইসলামিক পয়েন্ট ঝিনাইদহ। আমাদেরকে এই চুলায় আগুন রাখতে অনেক বেগ পেতে হয়েছে, মানে আগুন ধরাইতে ধরাইতে আমাদের খিচুড়ি রান্না শেষ। এখন অবশেষে সেই সুদূর গ্রাম থেকে নিয়ে আসা হয়েছে বাঁশের চড়া এবং আপনার কি এটা শোলা পাটকাঠি। আমরা একটু মশলাটা দিয়ে দিচ্ছি। গ্যাস, তেল মনে হয় ইয়ে হয়ে গেছে, গরম হয়ে গেছে। এই সরিষার তেলের ইয়াটা দেখেন। আপনি কম খান? আচ্ছা, আচ্ছা। 2.5 কেজি গোস্ত। থাকুক, পরে দেখো।
La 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 la.
শাহি মশলা, আপনারা জানেন আমরা কিন্তু মুরগি দিয়ে খিচুড়ি রান্না করছি। তো আমাদের খিচুড়ি হয়ে গেছে, এখন মুরগিটা। তো এই সেই শাহি মশলা যেটাতে স্বাদের ভিন্নতা নিয়ে আসবে, অসাধারণ স্বাদ। আসলে না খাইলে বুঝবেন না, আমরা আজকে খাবো। দেখতে পাচ্ছেন, অসাধারণ সেন্ট।
পুরো এক ইয়ে দিয়ে দেন।
এটা শাহি মশলা বলা হয়, শুধু কিন্তু একটা দুইটা মশলা না, 17 থেকে 18টা মশলার সংমিশ্রণে তৈরি করা।
এটা একটু ক্লোজ না, মশলাটা দেখো।
দিলাম।
দিয়ে দেন, ছেড়ে দেন।
শুধুমাত্র যে গোশেই দিতে হবে তা না, এটাতে এখানে লেখা আছে মাছ অথবা ডিম ভুনাতেও এটা ব্যবহার করা যায়। হ্যাঁ, আপনারা চাইলে ইসলামিক পয়েন্ট থেকে এটা সংগ্রহ করতে পারেন।
La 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 la. Ah ha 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 ha. La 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 লা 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 লা।
আলহামদুলিল্লাহ, অবশেষে আমাদের রান্না শেষ হয়েছে, খাওয়া শুরু হয়ে গেছে। মোটামুটি খাওয়া যাচ্ছে তো মনে হয়, আলহামদুলিল্লাহ। তো আমরা হচ্ছে যেটা আয়োজন করছিলাম ট্রিপল এক্সেল বাসমতি চাউলের খিচুড়ি, খিচুড়িটা কিন্তু খুব ভালো হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন খাবার প্রস্তুতের মধ্যে কি ব্যবহার করা হয়েছে, সরিষার তেল ব্যবহার করা হয়েছে। আমাদের ইসলামিক পয়েন্টের সম্মানিত অনাররা আমরা আছি এখানে তিনজন, আর পাশাপাশি আমাদের কিছু স্টুডেন্ট আছে, আমাদের ম্যানেজার সাহেব আছে, আমাদের সম্মানিত কিছু গেস্ট আছে। হঠাৎ করে পিকনিকের আয়োজন করা, এই জন্য অনেক লেট হয়ে গেছে খেতে। আর আমরা ধোপাঘাটা ব্রিজের পাশে আছি, পাশে কিন্তু দেখছেন অনেক পানি, সুন্দর করে পটগুলো চলে যাচ্ছে, একটা ন্যাচারাল পরিবেশ, মানে পিকনিক করার মতো একটা পরিবেশ। আলহামদুলিল্লাহ।
লা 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 লা। আহা হা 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 আহা হা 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 আহা হা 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 আহা হা হা।